ও মাই গড! এ আবার কি? এ তো দেখলাম এখন শেষ পর্যন্ত কেচি দিয়ে কন্ট্রোল করতে হলো। এত সুন্দর, এত ইজি। যেসব আপুরা পারো না তাদের জন্য এইভাবে এই ট্রিক্স করলে নাকি তারা কন্ট্রোল করতে পারবে। মানে আর কত সহজ করে তারা দেখাবে আমি বুঝতেই পারলাম না। তো যাই হোক, দেখি এই সহজ জিনিসটা কি আসলে সহজ হবে? তো যাই হোক, আমার কাছে কিন্তু কেচি আছে, সেই কেচি সেই আপুটার মতো গোল নাই, মানে নিচের অংশটা গোল আর উপর অংশটা একটু ওভাল ছিল। তো যাই হোক, আমি এটা দিয়ে এখন তোমাদের সাথে চেষ্টা করবো যেটা দিয়ে হয় কিনা। এখন আমি কি করলাম, কনসিলার নিলাম, নিয়ে সেই কনসিলারটা দিয়ে আমি কেচির নিচের অংশের যে মাথাটা, এক মাথায় আমি এটাকে গোল সার্কেল করে দিব। তো দেখি অল্প একটু ভরে নিলাম, আর আরেক পাশে দিব আমি তো অ্যালিকালার যে কন্ট্রোর কনসিলারটা সেটা আমি এখানে অ্যাপ্লাই করে ফেলবো। তো দেখি আর এটা একটা সমস্যা কি মানে দিতে দিতে শেষ করে ফেল, মানে অনেকক্ষণ পরে বের হয়। তো যাই হোক, এখন আমি এটাকে অ্যাপ্লাই করছি, আমি জানি না কি হবে, আমার মেকআপটা কি নষ্ট হবে কিনা, আমি কন্ট্রোল করতে পারবো কিনা, খুবই এক্সাইটেড আমি। তো আমি পুরো ভরাট করে দিচ্ছি, যেহেতু কেচি সেই মাথাটা আমি পুরোটা ভরাট করে দিব যে দেখি হয় কিনা। তো হ্যাঁ, ভরাট করার পরে কিন্তু আমার কেচি সেই শেপ পর্যন্ত আমি দিই। এখন কেচি আমার কোনো কাজেই লাগবে না, এখন আমার লাগবে এইরকম একটা ব্রাশ, যে ব্রাশটা দিয়ে শুধু একটা টান দিব হয়ে যাবে আমার কন্ট্রোর। তো যাই হোক, আমি তো একটু মুখের কথা বললাম, টান দিলে তার হয়ে যায় না, যে একটু বারবার এপার থেকে ওই পার, ওই পার থেকে এই পার, এটা ভালো করে একটু ব্রাশ করতে হবে। হ্যাঁ, তোমরা এমন ভাবে ব্রাশ করবো না যেন প্রোডাক্ট এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, তখন কিন্তু তোমাদের কন্ট্রোলই হবে না, তোমাদের হিতে বিপরীত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে যেরকম ভাবে দেখাচ্ছে যে আমি ইচ্ছা মতো গালে অ্যাপ্লাই করতেছি না, ইচ্ছা মতো না, আমি এটা এরকম করে করছি। আর ব্রাশটা সবসময় উল্টায় নিবে, যেহেতু আমি ওই পাশটা দিয়ে কন্ট্রোল করছি ওইটা ব্রাউন কালার, আর এই পাশটা আমি একটু হাইলাইট করে ফেলতেছি। তো এটাকে একটু অবশ্যই কনসিলারটা হোয়াইট কালার, তার জন্য এখানে কি করলাম ব্রাশটা উল্টায় পাল্টায় আমি এখানে অ্যাপ্লাই করে ফেলতেছি। দেখো অ্যাপ্লাই করার পরে এখানে কত সুন্দরভাবে একটা শার্পনেস চলে আসে। দেখো আমি যেখানে হোয়াইট কালার সেই জায়গাটা হোয়াইটের একটা অংশ ছিল, মানে দাগ কাটাই পড়ছে যে এই পাশটা আমার একটা মানে জলাইনের মতো যে একটা মানে কন্ট্রোল করার মতো যে একটা লাইন, সেই লাইনটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো ওয়াও, কত সুন্দর, দারুণ। মানে যেসব আপুরা নাকি কন্ট্রোল করতে পারো না তাদের জন্য একদম ইজি ভাবে এই কন্ট্রোলটা করা হয়েছে। আসলে আমার কাছে কিন্তু খারাপ লাগে না, দারুণ একটা বেস্ট একটা আইডিয়া হয়েছে। যেসব নতুন আপুরা আছে, বিগিনার আপুরা, তাদের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।